আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে Merchantrade থেকে মানে মালয়েশিয়া Merchantrade account থেকে কিভাবে বাংলাদেশ ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাবেন। খুবই সহজ। যদি ভিডিওটা আপনারা খুব মনোযোগ সহকারে দেখেন, দ্রুত যদি না দেখেন, স্কিপ না করেন, তাহলে খুবই সহজে বুঝতে পারবেন। তো এটা করার জন্য আমাদের যেটা করণীয়, সর্বপ্রথম সেন্টে ক্লিক করতে হবে। এখানে সেন্ট লেখা আছে, সেন্টে ক্লিক করতে হবে। তারপর লেখা আছে রেমিটেন্স, এটার উপরে ক্লিক করতে হবে। অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। এখানে ক্লিক করার পর আপনারা যদি কখনও কোনো ব্রাঞ্চ থেকে টাকা পাঠাই থাকেন, ওখানে রিসিভ অবশ্যই আছে, ওখান থেকে কী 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 নিতে হবে সেটা আমি দেখাবো। আসার পর এখানে যাইতে হবে আমাদের রিসিভার। রিসিভারে যাওয়ার পর হচ্ছে কি এখানে আছে অ্যাড রিসিভার, অ্যাড রিসিভারে ক্লিক করতে হবে। এখানে বাংলাদেশ সিলেক্ট করতে হবে। তারপর এখানে ক্লিক করার পর ব্যাংক অ্যাকাউন্ট এটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর আমরা নেক্সট দিলে এরকম একটা পেজ আসবে। এখান থেকে ব্যাংকে যে নামটা, যে যার অ্যাকাউন্টে পাঠাবেন ব্যাংকের যে নাম, ওই নাম এবং তার ফোন নাম্বার এখানে দিয়ে দিবেন। এবং রিলেশনশিপ যে লেখা আছে এখানে দিবেন হচ্ছে গিয়া রিলেটিভ। আর এটা একটু খুবই মনোযোগ সহকারে দিবেন। যদি আপনি আগে পরে রিসিভ থাকে, রিসিভ যদি পাঠায় থাকেন, এটা তাহলে এখানে দিয়ে দেবেন এরকম দেখে দেখে। যদি এটা না থাকে তাহলে বাংলাদেশ থেকে একটা চেক নেবেন, চেকে যে নাম নাম্বার যেরকম থাকে এটা দিয়ে দিবেন। আমি এখানে এগুলো বসাইতেছি আমার মতো করে, আমি আপনাদের সামনে দেখাবো, একদম প্রুফ দেখাবো, টাকা পাঠাই তারপর দেখাবো কিভাবে পাঠাইতে হয়। তো এখানে রিলেটিভ দেওয়ার পর ফোন নাম্বার দিতে হবে, ব্যক্তিগত একটা ফোন নাম্বার, যাকে আপনি টাকা পাঠাবেন তার একটা ফোন নাম্বার দিতে হবে। এখানে ফোন নাম্বারটা উঠাই নিলাম আমি আমার সুবিধার্থে, আমি এটা একটু এটা আমার সিকিউরিটির জন্য আমি এটা ব্লার করে নিলাম আর কি। তো এগুলো হয়ে যাওয়ার পর আমরা এখানে নেক্সট করব। নিচে নেক্সট লেখা আছে, নেক্সটে ক্লিক করার পর এখানে আসবে ব্যাংক। তো এখানে আমরা কোন ব্যাংকে পাঠাবো, বাংলাদেশ সকল ব্যাংক, ইসলামী অ্যাকাউন্ট, সকল ব্যাংকে এখানে আপনি সার্চ করলে আপনার সামনে এসে যাবে। অগ্রণী বলেন, পূবালী বলেন, সিটি ব্যাংক, সকল ব্যাংক এখানে আসবে। এখানে ইসলামী ব্যাংক আমি আপনাদেরকে দেখাইতেছি, ইসলামী ব্যাংক, আমার লেখা একটু ভুল হয়েছে, ইসলামী ব্যাংক। এই যে লেখা আছে ইসলামী ব্যাংক বাংলাদেশ PLC। এটা আসার পর তারপর হচ্ছে উপরে যে লেখা আছে অ্যাকাউন্ট নাম্বার, যাকে আপনি টাকা পাঠাবেন তার অ্যাকাউন্ট নাম্বারটা এখানে বসাবেন। অবশ্যই মনে রাখবেন, আর নামে ভুল হলে সমস্যা নেই, অ্যাকাউন্ট নাম্বারটা যাতে ভুল না হয়। তো অ্যাকাউন্ট নাম্বারটা একটু আমি একটু পরে দেই। নিচে লেখা আছে ব্রাঞ্চ। যদি আপনার এলাকায় যদি ব্রাঞ্চ থেকে থাকে, কোনো ব্রাঞ্চ শাখা থেকে থাকে, ব্রাঞ্চ মানে শাখা, যদি শাখা থাকে তাহলে এখানে শাখার নামটা দিবেন, সরি নিচে শাখার নামটা দিবেন এখানে। আর যদি শাখা না থাকে তাহলে লিখবেন এজেন্ট ব্যাংকিং। আমি আপনাদেরকে দেখাইতেছি আমার এলাকায় যে একটা শাখা আছে, এটা আমি লিখতেছি। এলাকায় আমার এই ব্যাংকের শাখাটা নাই সম্ভবত, আমি লিখতেছি, আর দেখেন শাখাটা নাই। তো এই জন্য আমি এখানে লিখব এজেন্ট ব্যাংকিং।
এই যে এজেন্ট ব্যাংকিং, এজেন্ট ব্যাংকিং উপরে ক্লিক করলাম। এখন হচ্ছে অ্যাকাউন্ট বসানোর পালা আর কি। তো এটা খুবই নিখুঁতভাবে একদম সুন্দরভাবে অ্যাকাউন্ট নাম্বারটা এখানে আমরা লিখব। যদি আমরা দেশ থেকে নিয়ে আসি তাহলে চেকের উপর যে অ্যাকাউন্ট নাম্বারটা আছে ওইটা দেখে দেখে সুন্দর করে এখানে লিখবো যাতে ভুল না হয়। যেখানে আমার এক জায়গায় ওখানে আমি 10 বার দেখবো যাতে ভুল না হয়। তো এখানে আমি অ্যাকাউন্ট নাম্বারটা উঠে নিতেছি। আর এটা আমি ব্লার করে নেওয়ার কারণ হইতেছে যে অ্যাকাউন্ট নাম্বার যখন উঠেছে এটা ব্লার কারণে আর হইতেছে আমার সেফটি, আমার সিকিউরিটির জন্য ব্লার করে নিলাম আর কি। তো আমার অ্যাকাউন্ট নাম্বারটা ওঠানো হয়ে গেলে ভালো করে চেক করব। চেক করা হয়ে যাওয়ার পর আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব। তো এখানে একটা দেখার বিষয় আছে, আমরা পাঠাইছি এখানে আরও একবার চেক করে নেব ঠিক আছে কিনা। চেক করার পর সেভে ক্লিক করব। আর receiver has been save added, এটা সেভ হয়ে গেছে। তারপর টাকা কোথায় পাবেন, নিউ অপশন আসবেন, আসার পর সিলেক্ট, এখানে বাংলাদেশ সিলেক্ট করবেন যেহেতু বাংলাদেশি। তারপর এখানে অ্যাকাউন্ট, যেহেতু আমার অ্যাকাউন্টে টাকা পাঠাবো, তো চাইলে আপনি এখানে এই পাশে রিঙ্গিতে বসাইতে পারেন, ওই পাশে আপনি বাংলাদেশ টাকা কত টাকা পাঠাবেন ওই টাকা বসাইতে পারেন। আমি 40,000 টাকা পাঠাবো। আজকে রেট অনুযায়ী আপনার এখানে 1388 টাকা, ভ্যাট কাটবে হচ্ছে 10 টাকা। আপনি 5,000 পাঠালে 10 টাকা ভ্যাট কাটবে। তবে নেক্সটে দেওয়ার পর নাম্বারটা যে অ্যাড করলাম এটা উপরে ক্লিক করব, অ্যাকাউন্ট নাম্বার। তারপর এখানে আমরা দেবো ফ্যামিলি মেনটেন্স, মানে ফ্যামিলির জন্য আমরা টাকা পাঠাইতেছি। তারপরে এখানে দেবো মান্থলি ইনকাম, মানে এটা আমার এক মাসের আয়। সেম আপনাদের মাঝে এরকম একটা অপশন আসবে, আপনার 10 টাকা চার্জ কাটবে। 5,000 টাকা পাঠায় 10 টাকা, আপনি যত টাকা পাঠান না কেন 10 টাকা চার্জ কাটবে। তারপর হচ্ছে নিচে যে লেখা আছে মেক পেমেন্ট, তো মেক পেমেন্টে করার আগে দরকার আমার অ্যাকাউন্ট নাম্বারটা আরও একবার চেক করে নেব যাতে আমাদের ভুল না হয়। তো চেক করার পর নিচে লেখা আছে যে I agree to Merchantrade, মানে আমরা এখান থেকে মানে টাকা পাঠানোর জন্য প্রস্তুত কিনা। তো পাঠানোর পর একটা নাম্বার কোড আসবে, কোডটা দেওয়ার পর সেম এরকম একটা অপশন আসবে, মানে টাকাটা চলে গেছে, হয়তো 1 থেকে 1.5 দিন সময় লাগবে। চাইলে এখান থেকে আমি ডাউনলোড রিসিপ্ট, আমি যে টাকাটা পাঠাইছি আমার প্রমাণ রাখার জন্য আমি রিসিপ্টটা ডাউনলোড করে রাখবো। আমি যাকে টাকা পাঠাইছি রিসিপ্ট দেখার পর তারপর এখান থেকে আমরা আসবো হিস্টোরি, মানে আমরা টাকাটা যে পাঠাইছি এখানে আমার এখানে আছে, তো টাকাটা সেন্ড হয়েছে এবং প্রসেসিং আছে। তারপর যখন আপনার এখান থেকে কমপ্লিট হবে তখন বুঝতে পারবেন বাংলাদেশ আপনার টাকা পৌঁছে গেছে। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিওটা খুব মনোযোগ সহকারে আর কি দেখবেন, তাহলে বুঝতে পারবেন।